হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটা মূলত হচ্ছে কীভাবে আপনি Trust Wallet অ্যাপসটাকে সেট আপ করবেন। Trust Wallet অ্যাপসটাকে সেট আপ করার জন্য আপনাকে Trust Wallet অ্যাপসটা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিতে হবে। তো আমি অলরেডি প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিয়েছি। আপনি কিন্তু পাশাপাশি ভিডিও ডিসক্রিপশন বক্সে এই অ্যাপসের লিঙ্কটা পেয়ে যাবেন এবং আমাদের Telegram গ্রুপে অ্যাপসটার লিঙ্কটা পেয়ে যাবেন। তো অলরেডি কিন্তু এটা আমার ডাউনলোড করা আছে। সো অ্যাপসটা ওপেন করার পরে আপনাদের ঠিক সেম এমন একটা ইন্টারফেস শো হবে। নিচে দেখেন গেট স্টার্ট লেখা আছে, আপনি গেট স্টার্ট একটা ক্লিক করবেন। গেট স্টার্টে ক্লিক করার পরে আপনার কাছে কিছু অপশন আসবে। তার ভিতরে দেখেন একদম প্রথমেই লেখা আছে ক্রিয়েট নিউ ওয়ালেট। আপনি ক্রিয়েট নিউ ওয়ালেটে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে উপরে দেখেন সিক্রেট প্রেস নামে একটা অপশন আছে, তার পাশে লেখা আছে ক্রিয়েট। আপনি সেটাতে একটা চাপ দিবেন, সেটাতে ক্লিক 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 করে দিবেন। দেন এটাতে ক্লিক করার পরে একেবারে নিচে দেখেন লেখা আছে ব্যাকআপ ম্যানুয়ালি, একদম প্রথমে যেটা আছে আপনি ব্যাকআপ ম্যানুয়ালিতে একটা চাপ দিবেন। ব্যাকআপ ম্যানুয়ালিতে চাপ দেওয়ার পর উপরে দেখেন আপনার তিনটে অপশন শো হয়েছে, সেই অপশনগুলোকে আপনি রাইট দিয়ে নিচে দেখেন কন্টিনিউ লেখা আছে, এই কন্টিনিউ বাটনে একটা চাপ দিয়ে দিবেন। কন্টিনিউ বাটনে একটা চাপ দেওয়ার পর উপরে দেখেন বারোটা ইংলিশ ওয়ার্ড শো হয়েছে। এই ওয়ার্ডগুলো খুব ইম্পর্টেন্ট, এগুলোকে আপনি একটা প্রাইভেট জায়গায় সেভ করে রেখে দিবেন যাতে কখনো না হারায়। এবং নিচে দেখেন কপি টু কিবোর্ড লেখা আছে, এখানে কপি করে নেবেন। কপি করার পর আমি কপি করে নিলাম, ব্যাকে চলে আসবেন, একেবারে ব্যাকে চলে আসবেন। তো ব্যাকে আমি কোথায় আসি সেটা দেখেন, একদম প্রথম পেজটাতে আমরা ব্যাকে চলে আসবো। এই যে এই পেজটাতে আপনারা ব্যাকে চলে আসবেন। তার নিচে দেখেন অ্যাড অ্যাডজাস্টিং ওয়ালেটে চাপ দিবেন। অ্যাড অ্যাডজাস্টিং ওয়ালেটে চাপ দেওয়ার পরে দেখেন উপরে সিক্রেট প্রেস লেখা আছে, এটাতে একটা চাপ দিবেন। এটাতে চাপ দেওয়ার পরে একেবারে প্রথমে একটা অপশন আছে মাল্টি কয়েন ওয়ালেট, এটাতে একটা চাপ দিবেন। এটাতে চাপ দেওয়ার পরে আপনার একটা বক্স শো হয়েছে, সেই বক্সের ভিতরে লেখা আছে পেস্ট। এই পেস্টে চাপ দেওয়ার সাথে সাথে আপনার সেই বারোটা ইংলিশ ওয়ার্ড যেগুলো সেখান থেকে কপি করছেন সেগুলো এখানে আপনার কপি হয়ে যাবে, পেস্ট হয়ে যাবে। পেস্ট হওয়ার পর নিচে দেখেন রিস্টোর ওয়ালেট, এটাতে একটা চাপ দিবেন। এটাতে চাপ দেওয়ার পরে আপনার এখানে অ্যাপসও ওপেন অ্যাপসটা ওপেন করার জন্য আপনার যে পাসওয়ার্ড প্রয়োজন অ্যাপস ওপেন করার জন্য সে পাসওয়ার্ড চাবে। সো একটু লোডিং নেওয়ার পরে আমার পাসওয়ার্ডটা চাচ্ছে, আমি আমার মন মতো একটা পাসওয়ার্ড সেট আপ করে নিলাম আমার অ্যাপসটাতে প্রবেশ করার জন্য। তা আপনিও আপনার ইচ্ছা মতো করে একটা পাসওয়ার্ড আপনি সেট আপ করে নিতে পারেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যক্তিগত বিষয় যে আপনি পাসওয়ার্ড দিবেন। আমি আমার মন মতো আমার ইচ্ছে মতো আমি একটা পাসওয়ার্ড দিয়ে নিলাম অ্যান্ড সেটার সাথে সাথে আমি ফিঙ্গারপ্রিন্টটাও কনফার্ম করে নিলাম, অ্যাড করে দিলাম। আপনারাও চাইলে আপনাদের ফিঙ্গারপ্রিন্টটা এই অ্যাপসের সাথে অ্যাডজাস্ট করে নিতে পারেন। তো ফিঙ্গারপ্রিন্টটা দেওয়ার পরে দেখেন আপনাদের ট্রাস্ট ওয়ালেটটা অলরেডি কিন্তু সেট আপ হয়ে গেছে। তো আমাদের কিছু কাজ আছে, সেই কাজটা হলো দেখেন আপনি উপরে ক্রসে ক্লিক করার পর নিচে দেখেন ম্যানেজ ক্রিপ্টো, এই যে নিচে এই ম্যানেজ ক্রিপ্টোতে ক্লিক করার পরে আপনি এগুলো সবগুলো অপশনকে আপনি অফ করে দিবেন। অফ করে দেওয়ার পর উপরে দেখেন সার্চ অপশন আছে, উপরে সার্চ করতে পারবেন। সেখানে আপনি বি এন বি বিএনবি সরি বিএনবি আপনি তিন নাম্বার অপশনটা চালু করে দিবেন। বিএনবি যে টোকেনটা আছে এটাকে চালু করে দেওয়ার পর আপনি উপরে সার্চ অপশনটা কেটে আবার নতুন করে লিখবেন বিইউএসডি। বিইউএসডি যখন লিখবেন তখন আপনার অনেকগুলো অপশন আসবে। আপনি দুই নাম্বারটা অন করে দিবেন, যেটা বিইউএসডি যেটা আছে স্মার্ট চেন, সেটাকে আপনি ব্যাপ টোয়েন্টি অ্যাড্রেসে যেটা আছে সেটাকে অন করে দিবেন দুই নাম্বারটা। দেন আপনি আবার ব্যাগে চলে আসবেন। একেবারে এখন উপরে দেখেন আমাদের ফোনের যে টাইম সিস্টেম আছে এটার নিচে সেটিং অপশনে ক্লিক করে দিলাম। এখন অনেকগুলো অপশন দেখতেছেন, তার ভিতরে একটা তালার চিহ্ন আছে, আপনার সিকিউরিটি একটা লেখা আছে। এই সিকিউরিটি লেখাটার উপর একটা চাপ দিবেন। চাপ দেওয়ার পর আপনার পিন নাম্বারটা চাবে। পিন নাম্বারটা চাওয়ার পর আপনার পিন নাম্বারটা দিয়ে দিবেন। অ্যান্ড পিন নাম্বারটা দেওয়ার সাথে সাথে কিছু অপশন শো হবে। তো উপরে দেখেন সিকিউরিটি স্ক্যানার লেখা আছে, সিকিউরিটি স্ক্যানারটা আপনি জাস্ট অফ করে দিবেন। That's it, আপনার ট্রাস্ট ওয়ালেট অ্যাপসটা অলরেডি সেট আপ হয়ে গেছে। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।